হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই তো আমি দেখতে পাচ্ছি বাড়ি। আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? মাঠে গরু নিয়ে যাচ্ছি। এই আমার মা আর একটা গরু নিয়ে আসছে, যাবো মাঠে মধ্যে। এটা হচ্ছে নায়িকা দাঁড়িয়ে আছে, নায়িকা।
হ্যাঁ, কি গরু নিয়ে লাইফ?
আর আমি হচ্ছে গরু ব্যাপারী। এই তো গরু, এই যে আসছে একটা গরু বাঁধতে যাচ্ছে, আমার মা যাচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি এখানে। একটা জিনিস দেখাচ্ছি দেখো, বৃষ্টি যখন পড়ে রে, এই দেখো এইগুলো উচ্ছে গাছ সবে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের বাগান, ঠিক আছে? ওই সে আমার বাবা কাজ করছে, ওই সে সার দেবে বলে নিয়ে এসছে বালতিতে করে। আচ্ছা, এটা হচ্ছে সুপারি বাগান আমার জেঠুদের, ঠিক আছে? কিন্তু সুপারি বাগানের ভিতরে ওইটা কি? সুপারি বাগানের ভিতরে এটা কি? এই দেখছো কি কালো প্লাস্টিকে, এটাই কি সুপারি বাগানটার ভিতরে? ওটা কি? কেউ যদি জানো বলবে। হ্যাঁ, কি জল জমে কি অবস্থা দেখো। এই উচ্ছে গাছগুলোতে এত কষ্ট করে আমার বাবা চাষ করেছে, কিন্তু দামটা পাবে না, কষ্টটাই বৃথা। কি বিচ্ছিরি গরু। এই মাঠগুলো ধান চাষ হয়েছিল, মেশিনে ধান কেটে কি অবস্থা দেখো, কত ধান পড়ে নিচে গাছ বেরিয়ে গেছে। এটা আমার জেঠুদের ঘর। সে গরু বাঁধা কমপ্লিট, মা চলে যাচ্ছে। এই যে।